নোয়াখালীর সদর উপজেলায় চাঞ্চল্যকর এক অপহরণ ও ধর্ষণ মামলার পলাতক আসামিকে গ্রেফতার করেছে র‍্যাব। চার বছর ধরে পালিয়ে থাকা মোহাম্মদ সুজন অবশেষে র্যাবের ফাঁদে ধরা পড়েছে। কিভাবে ঘটেছিল সেই ভয়াবহ ঘটনা, কি বলছে র‍্যাব, বিস্তারিত জানাবো আজকের রিপোর্টে। সাথে থাকুন, কারণ এই ভিডিওতে উঠে এসেছে অনেক গুরুত্বপূর্ণ তথ্য। গ্রেফতার হওয়া মোহাম্মদ সুজন নোয়াখালীর বিনোদপুর ইউনিয়নের জামালপুর গ্রামের বাসিন্দা। একত্রিশ বছর বয়সী এই ব্যক্তি পেশায় প্রাইভেট শিক্ষক ছিলেন, কিন্তু তার শিক্ষার আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর চরিত্র। প্রতিবেশী এক অষ্টম শ্রেণীর ছাত্রীর সঙ্গে গড়ে তুলেছিল বিশ্বাসভঙ্গের এক নোংরা সম্পর্ক। কিভাবে ঘটল অপরাধ? দুই হাজার উনিশ সালে সুজন তার ছাত্রীকে গোপনে মিথ্যা প্রলোভন দেখাতে থাকে। একসময় এই মেয়েটির মা বিষয়টি বুঝতে পারেন এবং সতর্ক হন, কিন্তু দুই হাজার বিশ সালের সতেরোই অক্টোবর বিকাল সাড়ে পাঁচটার দিকে সুযোগ বুঝে মেয়েটিকে নোয়াখালী থেকে ফেনীতে নিয়ে যায় সে। পরবর্তী সময়ে স্থানীয়রা সুজনকে হাতে নাতে ধরে ফেলে এবং ইউপি কার্যালয়ে নিয়ে যায়। যখন স্থানীয়রা সুজনকে প্রশ্ন করে তখন সে দাবি করে যে মেয়েটি তার স্ত্রী, কিন্তু সত্যিটা কি? তার কাছে কোনো বিয়ের কাগজপত্র ছিল না। মেয়েটির পরিবার তখনই আইনের আশ্রয় নেয় এবং অপহরণ ও ধর্ষণ মামলা দায়ের করে। চার বছর ধরে আত্মগোপনে থাকা সুজনকে র্যাবের গোয়েন্দা নজরদারির মাধ্যমে নোয়াখালী পৌরসভা এলাকা থেকে গ্রেফতার করা হয়। র্যাবের তথ্য অনুযায়ী গ্রেফতারের পর সে অপরাধের কথা স্বীকার করেছে। র্যাবের পক্ষ থেকে জানানো হয়েছে, আসামির বিরুদ্ধে আগেও একাধিক অভিযোগ ছিল এবং তাকে আইনি প্রক্রিয়ায় আওতায় এনে সুধারাম থানায় হস্তান্তর করা হয়েছে। একজন শিক্ষকের এমন ভয়ঙ্কর রূপ দেখে সমাজ স্তম্ভিত। এমন ঘটনা রোধে আমাদের কি আরও কঠোর হতে হবে? কমেন্টে জানান আপনার মতামত এবং আরও আপডেট পেতে ফলো করুন আমাদের চ্যানেল। আসছে আরও ব্রেকিং নিউজ, সাথেই থাকুন।